এমন জিনিস, সমাজ আপনাকে সত্য বলতে দিবে না। সমাজ আপনাকে সত্য বলতে, আপনি সত্য বললে দেখেন সমাজের যারা নাকি মোড়ল আছে তারাই আয় পয়লা আপনার কলার ধরবো, আপনার গলায় ধরবো, কারণ এরাই এই যে চুরি দৌড়ামি বাটপারিটা করে। আর সত্য করলে তো তাদের বিরুদ্ধে সর্বপ্রথম কথাটা যায়। আপনি দেখেন মুসা নবীর বিরোধিতা কোনো সাধারণ মানুষ করে নাই। ওই সময়কার যারা সম্পদ জমাকারী ফেরাউন, ফেরাউন মানে সম্পদ জমাকারী, এই সম্পদ জমাকারীরা করছে, রাজাই করছে। মহানবীর বিরোধিতা কোনো সাধারণ মানুষ করে না। মহানবীর চাচা, ফুফা তো ভাই, খালাতো ভাই এরা করছে। মহানবীর চাস্তো চাচারা করছে। আবু জেহেল চাস্তো চাচা, আবু লাহাব আপন চাচা, সাহেবা, উকবা, জুলখাইস, মুগিরা, উতবা, হ্যাঁ ওয়ালিদ বিন উতবা, তারপরে যায়া মারহাব, এরা এরা সবাই করছে। তো এই যে জিনিসগুলা আপনি একটু খেয়াল করেন, সমাজ সেই রেওয়াজ কি চলে গেছে? না, এখনো আছে। আপনি আপনার গ্রামে সত্য কথা কয়ে দেখেন, শুধু এইটুক কন যে সুদখোর মসজিদে ঢোকা পারবো না, দেখেন আপনি মসজিদে ঢোকা পারেননি। যে আলেম কইব সুদখোর মসজিদে ঢোকা পারবো না, ওই আলেমই মসজিদে থাকা পারবো।